মেঘলাই অন্তরাই আমি মেঘলাই অন্তরা, জামালপুরের মেয়ে আমি সবার সেরা, চির সবুজ গ্রাম আমার পাহাড়ে ঘেরা, মেঘলাই অন্তরাই আমি মেঘলাই অন্তরা। ছোটবেলায় যখন সিনেমা দেখতাম, শাবানা কাঁদলে পরে আমিও কাঁদতাম, অভিনয় দেখে দেখে দিশে হারা, মেঘলাই অন্তরাই আমি মেঘলাই অন্তরা।
আর একটা বিষয় আমরা অনেক সময় দেখতে পাই, মঞ্চ পারফরমেন্স যখন করেন সেক্ষেত্রে আপনি গানের পাশাপাশি নৃত্যও করেন, আসলে আসলে কি নৃত্যকে ইচ্ছা করে করেন না চলে আসে আপনার তালের সঙ্গে?
আসলে যেহেতু আমি নৃত্যশিল্পী, যখন আমি নৃত্যশিল্পীরা যখন কোনো গানের আওয়াজ পায় বা বিট পায় তখন তো তার নৃত্যটা চলে আসে, তাই না? তো সেই ক্ষেত্রে যখন আমি গান গাই, গানের সাথে আমার নাচটা অটোমেটিক চলে আসে, আর দর্শক গানের সাথে আমার নাচটাকে অনেক বেশি এনজয় করে, প্লাস সেই ক্ষেত্রে আমি টিপসও অনেক বেশি পাই, সেটা আমার জন্য প্লাস পয়েন্ট না।
আপনার রিসেন্টলি আপনার এই কোথাও কোন কাজগুলো নিয়ে ব্যস্ততা দিন কাটাচ্ছেন আপনি?
রিসেন্টলি আমার মেঘলা অন্তরা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে কয়েকটা মিউজিক ভিডিওর কাজ করেছি, নাটকের কাজ করেছি, আপনারা ইউটিউবে গেলে খুঁজে পাবেন। আর এই, এইবার চাঁদপুরে অসংখ্য প্রোগ্রাম করেছি, আর একটি সিনেমাতে সাইনিং করেছি হাওয়ার কন্যা, আর কয়েকটা ওয়েব ফিল্মে কাজ, কাজ শুরু করেছি, ইনশাল্লাহ শীঘ্রই কাজ চালু হবে। আর হাওয়ার কন্যার কাজে আমরা খুব শীঘ্রই যাব।
ঈদে কোনো নতুন কাজ আসছে কিনা? গান
ঈদে কি নতুন কাজ এসেছে আপনার এবার?
হ্যাঁ, ঈদে মেঘলা অন্তরা মাল্টিমিডিয়া অনেকগুলো কাজ এসেছে, একটা ওয়েব ফিল্ম এসেছে, আর সিনেমার কাজ আমরা স্টার্ট করেছি, ওটা এখনো যায়নি।
কাজ হয় আসবে কিনা সামনের ঈদুল আজহা?
ঈদুল আজহায় আমার নিজস্ব ইউটিউবে একটা ওয়েব ফিল্ম আসবে।
আপনি তো লেখালেখি করেন, গান নিজে লেখেন, নিজেই সুর দেন, আসলে আসলে এটা আসলে আপনার কতদিন এই জীবন ক্যারিয়ারটা কত বছরের আসলে লেখালেখির?
আমার, আমি তো ছোটবেলায় যখন শাবানা বেগম আলমগীর সাহেবের ছবি দেখতাম, তখন থেকে আমার স্বপ্ন ছিল যে আমি মিডিয়াতে আসবো, আমি টেলিভিশনে ঢুকবো, আমি আলমগীর সাহেবের মতো, আলমগীর সাহেবের সাথে কেমিস্ট্রি করবো, ভালোবাসা করবো শাবানা ম্যামের মতো। তখন থেকেই আমার স্বপ্ন। আমি সেই ছোটবেলায় দুই হাজার তিন সালে ঢাকাতে আসি এবং যুদ্ধ করতে করতে, স্ট্রাগল করতে করতে, ধাক্কা খেয়ে যুদ্ধ করে এই পর্যন্ত এসেছি। তো আমার মনের যে আবেগ অনুভূতি, আমার যে ওই ধাক্কাটা যে আমি শাবানা ম্যাম হবো, আমি তো শাবানা ম্যাম এখন হতে পারি না, সেই অবস্থান আসতে আমি অনেক কিছু করেছি, অনেক স্ট্রাগল হয়েছি, আমি মানে তিলে তিলে নিজেকে অনেক জায়গায় এনেছি। কিন্তু আমার যে মূল স্বপ্ন যে আমি একজন শাবনু, শাবনুর ম্যাম হবো, শাবানা ম্যাম হবো, মানে সেই জায়গাটা তো আমার অপূর্ণতা রয়ে গেছে। সেই ব্যথা বেদনা থেকে আমি এখন গান করি, গান লিখি আর মনের ভাবটা প্রকাশ করি আর কি।
অনেক
যারা মিডিয়ায় আসতে চায় অনেক ধরনের বাধার সম্মুখীন, আপনি যেটা বললেন নির্যাতনের হয়, অনেক হেনস্থার শিকার হয়, বিশেষ করে নারীরা। এই ধরনের কোন সিচুয়েশন আপনার কখনো হয়েছে?
হ্যাঁ, আমাকে চল, আমার তো বিএফডিসি চিনতে পনেরো বছর লেগে গেছে। তাই পনেরো বছর আমার জীবনে কত ধাক্কা, কত মানে কত কিছু যে বয়ে গেছে। আর এখনো তো মানুষ আমাকে অনেক অনেক ধাক্কা, মানুষের ধাক্কা খেয়ে, মানুষের অপমান অপদস্থ, মানুষের নেগেটিভ, এগুলাকে আমাদের পার করেই তো এখানে আসতে হয়েছে। বাবা মার সাপোর্ট ছিল না, ফ্যামিলির সাপোর্ট ছিল না। আমি মেঘলা অন্তর, আমার মাথার উপর এখনো কোনো ছাতা নেই, যার কারণে আমি হয়তো বা শাবনূর ম্যাম, শাবানা ম্যাম এখনো হতে পারি নাই। যদি আমি অন্য অন্য নায়িকাদের মতো আমার উপর মাথা ছাতা থাকতো বা কারো সাপোর্ট থাকতো, ইনশাল্লাহ আমি এতদিনও আমি তো পিছিয়ে থাকতাম না।
সাপোর্টটা সাপোর্টটা আসলে কি ধরনের সাপোর্টটা চাচ্ছিলেন আপনি?
সাপোর্ট বলতে দেখেন যে এই দেখেন ধরেন ইধিকা পাল, ইধিকা পাল এটা ভারতের অভিনেত্রী, ইন্ডিয়ান। তো সে হুট করে এসে শাকিব খানের সাথে সিনেমা করে ভাইরাল হয়ে গেল। আমাদের